সন্তোষ মিত্র স্কয়ারের পুজো নিয়ে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। সন্তোষ মিত্র স্কয়ারের পুজো, সজল ঘোষের পুজো, যেখানে তিনি থিম করেছেন অপারেশন সিঁদুর, আর সেখানে কিন্তু হাজার হাজার মানুষের ভিড়। সেই ভিড় সামলাতে হিমশিম কলকাতা পুলিশ। তাই বারবার নোটিশ পাঠানো হয়েছে এবং সজল ঘোষ যে অভিযোগটা করেছেন, কলকাতা পুলিশ ষড়যন্ত্র করছে পুজো বন্ধ করে দেওয়ার জন্য, যেহেতু বেশি মানুষ এখানে আসছে, পুজো দেখতে আসছে। সেই পুজো নিয়ে কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেছে রাজ্য সরকার ভার্সেস সজল ঘোষ। তার মধ্যেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার কিন্তু একটা প্ল্যান ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন সজল ঘোষ। আর তার মাঝেই সজল ঘোষের পুজোয় হাজির তৃণমূলের নেত্রী রাজন্যা হালদার। শুধু রাজন্যা নয়, রাজন্যা এবং প্রান্তিক দুজনেই হাজির সজল ঘোষের পুজোয়। তৃণমূলের বহিষ্কৃত নেত্রী রাজন্যা হালদার দুর্গাপুজোয় উপস্থিত হয়েই, সজল ঘোষের পুজোয় উপস্থিত হয়েই রীতিমতো বিস্ফোরক রাজন্যা হালদার। কার্যত ঘুরিয়ে রাজ্য সরকারকে দিয়ে দিলেন একেবারে চরম বার্তা। রাজ্য পুলিশ যেহেতু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আন্ডারে, কারণ মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী, তাই ঘুরিয়ে কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি চরম বার্তা দিয়ে দিলেন রাজন্যা হালদার? 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি খেলা ঘুরতে চলেছে? নতুন কোনো ফর্মুলা সামনে আসতে চলেছে? নতুন কোনো টুইস্ট সামনে আসতে চলেছে? কারণ রাজন্যা হালদারকে নিয়ে 2024-এর লোকসভা নির্বাচনের আগেও রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। তিনি বিজেপিতে যোগদান করতে চলেছেন, তবে সেই জল্পনায় জল ঢেলে দিয়েছিলেন রাজন্যা নিজেই। তবে এবার কিন্তু তিনি তৃণমূল থেকে বহিষ্কৃত, তৃণমূলের সাথে দূরত্ব বেড়েছে এবং কসবা গণধর্ষণ কাণ্ডে পর তিনি মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে, তৃণমূলের ছাত্র নেতা মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন। তার নগ্ন ছবি এআই দিয়ে তৈরি করে সেটা বন্ধুদের হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপে শেয়ার করেছিলেন মনোজিৎ মিশ্র। এমনই কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ করেছিলেন রাজন্যা হালদার। রাজন্যা হালদারের এই অভিযোগের পর তৃণমূল কংগ্রেস তার পাশে দাঁড়ায়নি, উল্টে তৃণমূল কংগ্রেস তাকে কটাক্ষ করেছে, বেনজির আক্রমণ শানিয়েছে। আর এবার সজল ঘোষের পুজো নিয়ে যখন হইচই চলছে গোটা কলকাতা জুড়ে, ঠিক সেই মুহূর্তে সজল ঘোষের পুজোয় হাজির রাজন্যা হালদার। পুজোয় হাজির হয়েই রীতিমতো বিস্ফোরক রাজন্যা হালদার।
একটা সময় 21শে জুলাইয়ের মঞ্চে আগুনে বক্তৃতা দিয়ে জনপ্রিয় হয়েছিলেন। পরে অবশ্য বিভিন্ন কারণে দলের বিরাগ ভাজন হন। তৃণমূলের ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদারকে নিলম্বিত করা হয়। এবার সজল ঘোষের পুজো হিসাবে পরিচিত সন্তোষ মিত্র স্কয়ার দেখতে হাজির হলেন রাজন্যা হালদার স্বামী প্রান্তিককে নিয়ে। সেই সন্তোষ মিত্র স্কয়ার, যাদের এবারের বিষয় ভাবনা অপারেশন সিঁদুর, হইচই ফেলে দিয়েছে। যে পুজোর উদ্বোধন করে গিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সন্তোষ মিত্র স্কয়ারের থিম দেখে মুগ্ধ রাজন্যা। সংবাদ মাধ্যমকে তিনি বলছেন, সজল ঘোষের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক এবং সেটা অনেক পুরনো সম্পর্ক, সেই কংগ্রেস আমলের সম্পর্ক আমার বাবার সঙ্গে। এই পুজো আমি ছোটবেলাতেও দেখতে এসেছি, আজও দেখতে এলাম বড় হয়ে। অপারেশন সিঁদুর তো রাজনৈতিক বিষয় নয়, এটা একটা দেশগত বিষয়, দেশ কেন্দ্রিক বিষয়। Nation come first. আগে আমি ভারতীয়, তারপর আমি বাঙালি। ভারতবর্ষের বিষয় যখন সেটা একটা ইস্যু এবং সেই ইস্যুটা আবেগকেন্দ্রিক ইস্যু, মানুষ এসেছে, এত মানুষের ঢল, নন স্টপ মানুষ এসেই যাচ্ছে। এই মানুষের আবেগ উচ্ছ্বাস সেটাই প্রমাণ করে দেয় যে এই পুজোর কনসেপ্ট মানুষের ভালো লেগেছে। সন্তোষ মিত্র স্কয়ারের পুজো ঘিরে বেনজির সংঘাতের ছবি দেখেছে রাজ্য। পুজো বন্ধে পুলিশি চক্রান্তের অভিযোগ তুলেছেন বিজেপি নেতা সজল ঘোষ। পুজো বন্ধ করার পরিকল্পনা করছে পুলিশ, দুর্ঘটনা ঘটিয়ে উদ্যোক্তাদের উপর দায় চাপানোর পরিকল্পনা। বড় রাস্তা আটকে দর্শনার্থীদের সরু রাস্তায় হাঁটতে বাধ্য করা হচ্ছে। নিরঞ্জনের আগেই নিরঞ্জন করে দিতে হতে পারে। পুলিশের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ বিজেপি নেতা এবং সন্তোষ মিত্র স্কয়ারের অন্যতম উদ্যোক্তা সজল ঘোষের। নিরাপত্তার প্রশ্নে আপোষ নয়, চরম বার্তা দিয়ে দিয়েছেন পুলিশ কমিশনার দাবাং মনোজ ভার্মা। সাধারণের নিরাপত্তার সবচেয়ে জরুরি, তার জন্য যা যা করতে হবে পুলিশ করছে। সন্তোষ মিত্র স্কয়ারের পুজো নিয়ে বার্তা দিয়েছেন পুলিশ কমিশনার। দেবীর বোধন রবিবার ছিল ষষ্ঠী, কিন্তু তার আগেই শনিবার বিসর্জনের হুঁশিয়ারি শোনা গেছে সন্তোষ মিত্র স্কয়ারের পুজোর অন্যতম উদ্যোক্তা এবং বিজেপি কাউন্সিলর সজল ঘোষের মুখে। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতা এবং হেনস্থার মতো বিস্ফোরক সব অভিযোগ তুলে বেনজির হুমকি দিলেন তিনি। সজল ঘোষ বলেছেন, যদি পুলিশ আমাদেরকে বাধা দেয় তাহলে আমাদের মণ্ডপের আশেপাশে আমরা যে আলোগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট নয়, আমরা সেই লাইটগুলি নিষ্প্রদীপ করব। ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢেকে দেব। আমরা পুরোহিতের সঙ্গে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করে দেব। এছাড়া আমার কাছে আর কিছু করার নেই। আমি পার্মানেন্ট বন্ধ করব, মানুষ তার বিচার করবেন। মানুষের কাছে এই আবেদন রাখলাম। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন সজল ঘোষ। তার মধ্যেই সজল ঘোষের পুজোয় আচমকাই হাজির রাজন্যা হালদার। শুধু হাজির হলেন না, হাজির হয়েই কিন্তু রীতিমতো বিস্ফোরক সব দাবি করলেন। শুধু রাজন্যা নয়, রাজন্যা এবং প্রান্তিক তাদের দুজনকেই সাসপেন্ড করেছে তৃণমূল ছাত্র পরিষদ। শাসক দলের ছাত্র সংগঠনের সেই দুই নেতা নেত্রী প্রান্তিক এবং রাজন্যা হালদারকে নিয়ে পুজোতেও নতুন গুঞ্জন। বিজেপি কাউন্সিলর সজল ঘোষের পুজো হিসেবে পরিচিত সন্তোষ মিত্র স্কয়ারে দেখা গেল তাদের। এর পিছনে কি কোনো রাজনৈতিক বার্তা রয়েছে? কোনো ইঙ্গিত রয়েছে? সজল ঘোষ কি বলছেন, কি বলছেন রাজন্যা এবং প্রান্তিক? সন্তোষ মিত্র স্কয়ারের পুজো নিয়ে এমনিতে প্রশাসনের সঙ্গে সজল ঘোষের টানা পড়েন চলছে। রোজ পুলিশের বিরুদ্ধে সরব হচ্ছেন তিনি। তার মধ্যেই এদিন সন্তোষ মিত্র স্কয়ারে দেখা গেল রাজন্যা এবং প্রান্তিককে। এর পিছনে কি কোনো রাজনৈতিক বার্তা রয়েছে? প্রশ্ন শুনি সজল বললেন, সবকিছুতেই রাজনীতি খোঁজার কি আছে? এখানে রাজনীতির কি আছে? রাজন্যা আমার বোনের মতো। আমরা কখনো টিভিতে লড়াই করেছি, কখনো আমাদের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, সেটা থাকবে। এরকম আরো অনেকে আসেন, তোমরা দেখতে পাও না, রাজন্যা আগেও আসতেন। সজলের পাশে তখন দাঁড়িয়ে রাজন্যা এবং প্রান্তিক। সজল যখন কথাগুলি বলছিলেন, বারবার মাথা নেড়ে তাকে সমর্থন করছেন প্রান্তিক। সজলকে প্রশ্ন করা হয়, তাহলে তৃণমূলের নেতা নেত্রীর পা পড়লো আপনার পুজোয়? প্রশ্ন শুনি তার জবাব, ওকে আমি আর তৃণমূল ধরছি না, ও সত্যিকে সত্যি বলে, দেরিতে হলেও বলেছে। সজলকে দাদা বলে সম্বোধন করে রাজন্যার জবাব, অপারেশন সিঁদুর আবেগঘন বিষয়, এখানে আগেও এসেছি। অন্যদিকে প্রান্তিক বলেন, এর সঙ্গে রাজনীতি নেই। 80% পুজো প্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাট আউট রয়েছে, এখানে নরেন্দ্র মোদীর কাট আউট থাকলে দোষের কি? এখানে যারা আসেন তারা সবাই কি বিজেপি? একেবারে বিস্ফোরক চরম বার্তা রাজন্যা এবং প্রান্তিকের। সজল ঘোষের পুজোয় হাজির হয়ে রীতিমতো ঘুরিয়ে কি কড়া বার্তা দিয়ে দিলেন দলকে, তৃণমূল কংগ্রেসকে। কারণ দল থেকে সাসপেন্ডেড তারা, তারা দুজনেই সাসপেন্ড হয়েছেন। এই মুহূর্তে এই বার্তা রাজনৈতিক মহলে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে নতুন ইঙ্গিত, নতুন করে হইচই পড়ে গেল। কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।